এই জগৎটা কেমন জানো? এই যে অহং মুক্ত, অহং মুক্ত কিভাবে হব, কিভাবে অহং মুক্ত করব, বড় হাসি লাগছে। কে অহং মুক্ত করতে চাইছে? কে কে অহং মুক্ত হতে চাইছে? কে? যে দাঁড়িয়ে যে বলছে আমি অহং মুক্ত হতে চাই, এ নিজেই তো অহং। চালাকি ধরা বড় মুশকিল। যে অহংকার মুক্ত হতে চাইছে সেই তো অহং। এ কারণে বলে দেওয়া হলো, তোমার অহংকার মুক্ত হওয়ার ক্ষমতা নাই, তোমার কিচ্ছু করার ক্ষমতা নাই। তুমি যে ব্যক্তি হিসাবে দাঁড়িয়ে আছো, যে ব্যক্তিত্ব তোমার আছে, তুমি যা কিছুই করতে যাও তা তুমি অহং হয়েই করবা। অতএব এই অহংকে গুরুর কাছে সারেন্ডার করিয়ে দাও। ওকে, তোমায় কিচ্ছু করতে হবে না, কারণ তুমি করতে গেলে তো অহং হয়ে করবে। একে সারেন্ডার করে দিতে বলা হলো যে একে পূর্ণ পূর্ণ মাত্রায় সারেন্ডার করিয়ে দাও, তোমায় কিচ্ছু করতে হবে না। গুরু তোমাকে গড়াপেটা করে তৈরি করবে, কারণ তুমি স্রেফ একটা লোহা, একটা জং ধরা একটা লোহা। তোমার নিজের কোনো ক্ষমতা নাই নিজেকে ইস্পাত তৈরি করা বা নিজেকে কোনো ধারালো অস্ত্র বানানো বা নিজেকে সেইভাবে দামি একটা জিনিস তৈরি করা, তোমার কোনো ক্ষমতা নাই। তুমি নিজেই একটা জং ধরা লোহা। অতএব তুমি কামারশালার কামারের হাতে পড়ে যাওয়াটাই তোমার জীবন বদলে যাওয়া। সে তোমাকে পোড়াবে, পিটাবে, আবার পোড়াবে, আবার পিটাবে, তারপরে সে মনোমতো করে তোমাকে ছেড়ে দেবে। গুরুর কাছে সারেন্ডার এমনি এমনি নয়, তোমারই মঙ্গলের জন্য সারেন্ডার, তোমারই মঙ্গলের জন্য। কারণ জংধরা লোহা নিজেকে কখনোই পূর্ণাঙ্গ রূপে কোনো ব্যবহারিক অস্ত্র বানাতে পারবে না, সম্ভব নয়। মিথ্যাকে জানা যায়, সত্যকে জানা যায় না, কারণ সত্য তো তুমি নিজেই। যাই হোক, উচ্চ পর্যায়ের অতি উচ্চ পর্যায়ের আলোচনায় আমি যাব না, ওটা তো অবশ্যই তার ব্যক্তি হিসাবে পাওয়ার যোগ্য হলে তখন হবে। শুধু জগৎটা যে মিথ্যা, জগৎটা যে তোমার বানানো, জগৎটা যে তুমি তৈরি করে রেখেছো, তুমি যে নাট্যকার, তুমি যে লেখক, তুমি সমস্ত চরিত্র তুমি বানিয়েছো, অথচ সেই চরিত্রের প্রতি তুমি আকৃষ্ট হয়ে নিজের যে রাইটার্স, নিজের যে লেখক, নিজের যে নাট্যকার তা ভুলে গেছো।
এটা তোমার অজ্ঞানতা, এটা তোমার অবিদ্যা। বাবাজান স্বপ্ন দেখেছো তো? স্বপ্ন তো সকলেই কম বেশি দেখে গো। স্বপ্নে দেখেছো কখনো? বন্ধু নিয়ে ঘুরছো, পরিবার নিয়ে ঘুরছো, ধরো সাপোজ কোনো মেলাতেই গেলে, কোনো অনুষ্ঠানেই গেলে, সেখানে শয়ে শয়ে লোক দেখছো, সেখানে খাওয়া দাওয়া করছো, হয়তো কোনো সময়তে কোনো সাপ তোমায় তাড়া করেছে, বাঁচতে পারছো না, তোমার কোনো বন্ধু সেই সাপটাকে মারলো, তারপরে তুমি সেখান থেকে রক্ষা পেলে। এরকমের বিভিন্ন স্বপ্ন, যে স্বপ্নের মধ্যে দেখো তোমার একটা জগৎ আছে, সেখানে তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আরো শয়ে শয়ে মানুষ, শয়ে শয়ে দোকানদার। দেখেছো তো এসব স্বপ্ন? দেখো তো, তবু কখনো কি ভেবে দেখেছো স্বপ্নে যে তুমি এতগুলা জন্তু জানোয়ার, এতগুলা মানুষ, এত ঘর বাড়ি দোকানপাট, এত কেনা বেচা, এত যে একটা জীবন, একটা অরিজিনাল জীবন দেখলে মানুষের চলাফেরা, চেঁচামেচি, কেনাকাটা, বা বাঘে তাড়ানো, সাপে তাড়ানো আতঙ্ক, বা কোনো প্রিয়জনকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়া, যা দেখেছো তা অরিজিনাল তো ওখানে। ওখানে কখনো মনে হয়েছে যেটা মিথ্যা? এত লোকজন আমি দেখছি, কখনো মনে হয়েছে আমি মিথ্যা? তুমি কি কখনো ভেবে দেখেছো ও জগতে কতজন ছিল? তুমি যতজনকে দেখেছিলে সত্যি ওরা কি ছিল, না তুমি একাই ছিলে? খুব ভালো করে দেখো, ও জগতে তুমি একা ছিলে না যতজনকে তুমি দেখেছো সকলেই ছিল? তোমরা যেটা এটা যদি খুব ভালো করে দেখো তাহলে দেখবে তুমি একাই ছিলে। বাকি যাদেরকে দেখেছো শয়ে শয়ে যে মানুষ, জীব জন্তু বা যা কিছুই বা তুমি দেখেছো, এরা কেউ ছিল না। তবুও জগৎ তোমাদের কাছে অরিজিনাল ছিল। ও জগৎ তোমার কাছে অরিজিনালই ছিল। সাপে তাড়া করেছে, আতঙ্কগ্রস্ত হয়েছ, চিৎকার করেছো, ছুটেছো, বিছানায় যে বডি পড়ে আছে বডি ঘেমেছে, তার রিয়াকশন বডিতে এসেছে। তাহলে বডি রিয়াকশন পেয়ে গেল, বডি ঘেমেও গেল। তাহলে ও জগৎ কি তোমার কাছে ঘুম ভাঙার পর মিথ্যা প্রমাণ হলো না? অথচ তার রিয়াকশন, তার বডি ঘাম, বাঘে তাড়িয়েছে, সাপে তাড়িয়েছে, কুমিরে খেয়েছে, তোমার আতঙ্কে উঠেছ, চিৎকার করে উঠেছ, বুকের যে হৃৎপিণ্ডের যে স্পন্দন তা পর্যন্ত বেড়ে গেছে, সব দেখতে পাচ্ছ অরিজিনাল বডিতে। সত্যি কি ওই জগৎ অরিজিনাল ছিল তোমার কাছে?
বডি তো অরিজিনাল রিয়াকশন, তুমি চেতন হওয়ার পরেও দেখতে পাচ্ছ রিয়াকশন আছে। সত্যিই কি জগৎ অরিজিনাল ছিল? সাপ দেখেছো, সাপ ছিল, বাঘ দেখেছো, বাঘ ছিল, আরো আদার্স বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছিল, তাদেরকে দেখে নিজের আত্মীয় ছেলে মেয়ে স্ত্রী কেউ মরে গেছে, কান্নাকাটি করেছো, কাঁদতে কাঁদতে জেগে উঠেছো, উঠেই দেখেছো চোখে পানি ঝরছে। সত্যি কি ওখানে তোমার স্ত্রী ছেলে মেয়ে কেউ ছিল? কেউ মরেছিল না কি তুমি একাই ছিলে? ভালো করে লক্ষ্য কর, পূর্ণ ভ্রম তুমি ছিলে, আদার্স আর কিছুই ছিল না, সবই ছিল তোমার বানানো, তাই তো ওটা স্বপ্ন। এখন যা তোমার কাছে রিয়েল, তুমি কি বুঝতে পারছো স্বপ্নে আছো? বুঝতে পারছো তুমি স্বপ্নে আছো? পারছো না। কারণ ওই স্বপ্নে যখন ছিলে তখনও তুমি বোঝনি উহা স্বপ্ন, ইহা তুমি বোঝনি। এখনো তুমি বুঝছো না, কারণ তুমি স্বপ্নেই আছো। যখন স্বপ্নের মধ্যে কঠোর আতঙ্ক আসে, ভয়ঙ্কর আতঙ্ক আসে, তখন তোমাদের একটা বিবানি আসে, গু গু করে একটা আওয়াজ হয়। পাশে জাগরিত কোনো বস্তু থাকলে তোমাকে বুঝতে পারে তুমি ভয়ঙ্কর কোনো স্বপ্নে আছো, তাই তো তোমাকে জাগিয়ে দেই। এবং জাগার পরে তুমি বুঝতে পারো সত্যি তো আমি কোনো ভয়ঙ্কর স্বপ্নের মধ্যে ছিলাম, কি হচ্ছিল, কি হতে যাচ্ছিল। কোন জাগরিত ব্যক্তি তোমায় জাগিয়ে দিল, তুমি নিস্তার পেয়ে গেলে, আতঙ্ক কেটে গেল। এই জগতের জাগরিত ব্যক্তি তোমার গুরু, তোমার মুর্শিদ, একমাত্র জাগরিত ব্যক্তি। ভয়ঙ্কর ডিপ্রেশনে, ভয়ঙ্কর আতঙ্কে, ভয়ঙ্কর আসক্তিতে, ভয়ঙ্কর মায়াতে, ভয়ঙ্কর অরিজিনাল মনে হচ্ছে এরকমের একটা মিথ্যা জগৎকে অরিজিনাল করে ভেবে রেখেছ। হাসি কান্নার মধ্যে দিয়ে জীবন যাচ্ছে, আতঙ্কে জীবন যাচ্ছে। কোন চেতন গুরুই তোমার পাশে চেতন হয়ে আছে, সে তোমাকে জাগিয়ে যেদিন দিবে সেদিনই তো তুমি বুঝবে আমি স্বপ্নে ছিলাম। তোমার তো ক্ষমতা নাই, স্বপ্ন জগৎ থেকে তুমি ইচ্ছাকৃতভাবে ফিরে আসবে, এ ক্ষমতা তোমার হাতে নাই। তোমার কোনো কর্ম নাই, কোনো কর্ম তোমাকে স্বপ্ন থেকে মুক্তি দিতে পারবে তা তোমার হাতে এমন কিছুই নাই। ঠিক তদ্রূপ এ জগতে তুমি যতই পিএইচডি করো, তুমি যতই মাস্টার অফ ডিগ্রি করো, যতই বিদেশে যত বড়ই ডিগ্রি করো, তুমি যে মিথ্যা জগতের মধ্যে যে স্বপ্নে ডুবে আছো, কোনো কর্ম তোমার হাতে নাই, তুমি জাগতে পারো। যত বড় বিজ্ঞান তুমি হয়ে যাও, ক্ষমতা তোমার নাই।
কোন জাগরিত ব্যক্তি একমাত্র তোমাকে জাগাতে পারে, তার কাছে সারেন্ডার হতে পারবে না। তাকে নিজের বন্ধু মনে করতে পারো না, নিজের অভিভাবক মনে করতে পারো না, তাকে নিজের আত্মীয় মনে করতে পারো না, তাকে নিজের ছেলের থেকে আরো উঁচু আসনটা তাকে দিতে পারো না, যে তোমার মিথ্যার ভোম ভাঙিয়ে দিয়ে তোমাকে তোমার স্বতন্ত্রের জায়গায় পৌঁছে দেয়। পারা যায় না, পারা যায় না। মিথ্যা প্রেম চলে গুরুর সাথে, মিথ্যা প্রেম, মিথ্যা অভিনয় চলে। কারণ তো দেখতে পাচ্ছ তোমরা অরিজিনাল জগৎ, কিন্তু গুরু আঙুল দিয়ে যখন দেখিয়ে দেয় তোমার অরিজিনাল যে তোমার জগৎ, তা তুমি যেই মাত্র গভীর ঘুমে গেলে তোমার অনুভব শেষ হয়ে গেল, তো কই তুমি, কোথায় তোমার জগৎ? কে তোমার ছেলে? কে তুমি? তুমি না দাঁড়ালে তো জগৎ দাঁড়ায় না। কে তুমি? কাকে তুমি তোমার রিয়েল জগৎ বলে মনে করো? স্বপ্নে কতজন ছিল? স্বপ্নে কোথাও বাঘ ছিল না, সাপ ছিল না, হাজার হাজার মানুষ ছিল না, তোমার নিকটাত্মীয় কেউ মরেছিল, তুমি তো ছিলে। কিন্তু কেন তুমি নিকটাত্মীয়ের মৃত্যুতে কান্না করছিলে? কেন সাপ দেখে তুমি ছুটে পালাচ্ছিলে? এখানে তুমিই তো আছো, কে আছে তোমার সাথে? অহংকার মুক্ত হতে চাই, অহংকার মুক্ত হতে চাই। শয়তানের বড় চালাকি, এ বড় খেলোয়াড় তোমার মতো ক্ষুদ্র একটা খেলোয়াড়ের সঙ্গে আর তুই কি খেলবে? যে আল্লাহর সঙ্গে খেলে এসেছে, যে আল্লাহকে চ্যালেঞ্জ জানিয়েছে যে তুমি যে শখের পুতুল বানিয়েছো, শখের আদম বানিয়েছো, তুমি যে সহজ রাস্তা, সরল রাস্তা তাদেরকে দিয়েছো, আমি তো সরল রাস্তাতেই দাঁড়াবো। আমি তাদের খোদা, আমি তাদের প্রভু, আমার পেছনেই তাদেরকে ছোটাবো, তারা টেরও পাবে না। যে আল্লাহর সঙ্গে খেলে এসেছে তাকে তো তার সঙ্গে তোমরা খেলবে? এমন খেলোয়াড় বলছো যে অহং মুক্ত হতে চাই, আমরা অহং মুক্ত হব, আমরা অহং মুক্ত হব, আমিত্ব মুক্ত হব। কে কে অহং মুক্ত হতে চাইছে? কে? কার দ্বারাই সম্ভব? কে দাঁড়িয়ে আছে দেখো, কে দাবিদার হয়েছে দেখো, বলছে আমার অহংকার মুক্ত হতে হবে। পূর্ণরূপে, পূর্ণরূপে সঁপে দাও, পূর্ণরূপে সঁপে দাও নিজেকে। ইহা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই।
এমন সমর্পিত ব্যক্তিরাই গুরুর কৃপা পাবে। ওই যে অনেকজন আমাকে ফোন করে বলে গুরু দোয়া করবেন, গুরু কৃপা করবেন, কখনো পাওয়া যায় না তা। দিদার আসল মাঝে মাঝে তোমাদেরকে বলে, এ জগতে কাউকে কোনো জিনিস চেয়ে পাওনি, প্রত্যেকটা জিনিস কোনো না কোনো জায়গা থেকে তোমাকে সংগ্রহ করতে হয়েছে। সেটা হতে পারে তোমার কোনো প্রেম, তোমার কোনো ভালোবাসা, তোমার কোনো উপকারিতা, তোমার কোনো বিনিময়, যেভাবেই হোক না কেন তার দাবিদার হতে হয়, তার অধিকারী হতে হয়। অধিকারী না হয়ে কি করে অধিকার পেতে পারো? পিতার সেই সন্তানরাই পিতার সম্পত্তির অধিকার পায় যারা পিতার প্রকৃত সন্তান, তারাই তো পিতার সম্পত্তির অধিকার পায়, উত্তরসূরি। ইহা কোনো অভিনয়ের ছেলে পিতার সম্পত্তির ভাগিদার হবে, হতে পারে?